একসাথে
জাতীয় পার্টির বিরুদ্ধে চব্বিশের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার,
চব্বিশের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত,
রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত পিতা যেতে দেব না। চলো রে চলো।
আগুন জ্বলো।
ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশ গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ এই মুহূর্তে একটি ক্রান্তি লগ্নে রয়েছে। সেই ক্রান্তি লগ্নে আমাদের গণ অধিকার পরিষদের তিনি ছিলেন এই জুলাই অভ্যুত্থানের অন্যতম একজন সহযোদ্ধা আমাদের, যিনি অকুতোভয় নির্ভীকভাবে পুলিশ কাস্টডিতে থাকা অবস্থায় তাকে যখন সে বলেছিল যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গিয়েছে আর দশ পার্সেন্ট ধাক্কা দেন, সেই জুলাই সহযোদ্ধার উপরে হামলার, ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ জানাই আমরা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে মহানগর ছাত্র অধিকার পরিষদের সম্মানিত সভাপতি সাগর আহমেদ।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন গতকাল নয়াপল্টনে পল্টন নয়াপল্টনে পল্টনে যেভাবে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইয়ের উপর ন্যাক্কারজনক হামলা হয়েছে। আপনারা দেখেছেন যে আইন প্রশাসন আছে, যে আইন, যে পুলিশ সেনাবাহিনী, তারা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। লাঠি সোটা বুট দিয়ে তারা যেভাবে নির্মম পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করেছে, সেই হত্যার প্রতিবাদে আমরা আজকে রাজপথে অবস্থান করছি ঐক্যবদ্ধ ময়মনসিংহ। আমরা আমাদের স্পষ্ট দাবি আমরা জানাতে চাই যে আমরা যদি সুষ্ঠু বিচার এবং নিরপেক্ষতা দাবি না পাই, আমরা ময়মনসিংহ আমরা রাস্তা অবরোধ ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা গতকাল রাতে মশাল মিছিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যদি সুষ্ঠু বিচার না পাই তাহলে রাস্তায় ব্যারিকেড দিব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যে ঘটনা ন্যাক্কারজনক ঘটেছে, সেটা সুশৃঙ্খল পরিকল্পিত একটা ঘটনা। একটা সেনাপ্রধান এবং ইন্টারিম সরকার দুজনে দুজনে দুই পক্ষের উপর ভিত্তিতে ওই ঘটনাটা ঘটেছিল। আজকে যদি পরিকল্পিত না হতো, গণ অভ্যর্থনা নায়কের উপর এরকম ন্যাক্কারজনক হামলা হয় না।
হামলার প্রতিবাদে অনুষ্ঠিত হয়েছিল। সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের যেই বিক্ষোভ, সেটা ময়মনসিংহের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলায় আওয়াজ উঠেছে। এই অন্যায় এবং অত্যাচার সেটা মেনে নেওয়া যায় না। একটা সময় ছিল, সেই সময়ে আমরা ভিকটিম ছিলাম। দীর্ঘ ষোলো বছর আমরা এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি। সেই অত্যাচারের আলোকে আমরা এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। জুলাই আগস্টের যে আন্দোলন, জুলাই আগস্টে যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়েছে, যে সমস্ত ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের কোনো মূল্যায়ন না করে আজকে দেশি বিদেশি শক্তির আবির্ভাব ঘটেছে। স্বৈরাচারী হাসিনার। সাথী ও বন্ধুগণ, গতকালকের এই এই হামলা এবং এই নূর ভাইয়ের উপর যে অতর্কিতভাবে এই হামলা সুপরিকল্পিতভাবে করা হচ্ছে, সেই হামলার থেকে প্রমাণিত হয় যে আজকে আমরা কোন পর্যায়ে রয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যতই ভালো থাকি না কেন, আমাদের যে আন্দোলন অতীতে হয়েছে, আমরা যে রক্ত রাস্তায় দিয়েছি, আমাদের বন্ধুগণ, আজকে দেশের যে অবস্থা আমরা বুঝে উঠতে পারছি না। আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, তার যে কার্যকলাপ সেটা কোন দিকে কি করছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে যেখানেই রয়েছি সকলকে অঙ্গ সকলকে একত্রিত হতে হবে এবং সকলকেই এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আগামী দিনের সেই গণ অভ্যুত্থানের যে আন্দোলন ছিল, সেই অন্য আন্দোলনের ধারাবাহিকতা অনুযায়ী আজকে আন্দোলন গড়ে তুলে বাংলাদেশের মাটি থেকে চিরতরে আওয়ামী লীগ, যুবলীগ এবং এই জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করে দিতে হবে। সেই প্রতিজ্ঞাই হবে আজকে আমাদের প্রতিজ্ঞা। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আবুল কালাম ফরাজি ভাইকে।